হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালো আছি। আজকে তোমাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মৌরলা মাছের চচ্চড়া। কি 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 করে করি সেটা তোমাদের সাথে দেখাবো। এই এটা হচ্ছে মৌরলা মাছ, এই মাছেরই তোমাদের আজকে চচ্চড়া দেখাবো। এটাকে বলে সমুদ্রের মৌরলা মাছ। আর কি কি লাগছে সবজি, এর মধ্যে আছে আলু কুচি, সরু সরু ডাঁটা, বেগুন, কাঁঠাল বিচি, আর লাগছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, আর লাগছে ধনে পাতা। প্রথমে এই সবজি কাটাগুলো কড়াইতে দিয়ে দেবো। এখানে মূলো, ডাঁটা, আলু আর হচ্ছে কাঁঠাল বিচি সব সরু সরু করে কেটে দিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদ বাটা। এবার দেবো একটু হলুদ, বেশি না, হালকা হলুদ দেব। আর হচ্ছে হালকা একটু গুঁড়ো লঙ্কা দেবো কালারটা আসার জন্য, হালকা গুঁড়ো লঙ্কা। চচ্চড়ায় বেশি কিছু লাগে না। আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। এবার সর্ষের তেল দেবো। চচ্চড়াতে সর্ষের তেল দিলে ভালো হয়। তেল দিয়ে এটাকে ভালো করে মেখে চেখে নেবো হাত দিয়ে। যাদের হাত জ্বালা করে তারা চামচ দিয়েও হাত মাখতে পারো, কিন্তু চচ্চড়া সবজি হাত দিয়ে মাখলে ভালো হয়। আমি তো হাত দিয়ে মাখি, যাদের হাত জ্বালা করে তারা চামচ দিয়েও মেখে নেবে। মাখা পুরো হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো সাজিয়ে দেবো সুন্দর করে। এরকম করে সাজিয়ে হাত দিয়ে করে দেবো। এবার জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, বুঝে দেবো। চচ্চড়ায় বেশি জল লাগে না। এবার দিয়ে গ্যাসটা ধরিয়ে দেবো। ঝোলটা পুরো ফুটে গেছে। এবার একটু হালকা একটু গ্যাসটা কমিয়ে দেবো, মানে চচ্চড়ার বেশি করে কি দিলে সবজি সিদ্ধ হয় না, হালকা করে গ্যাসটা কমিয়ে দিলে ভালো সিদ্ধ হয়। থাল দিয়ে ঢেকে দেবো, তো সবজিগুলো ভালো করে মজবে।
চচ্চড়াটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি হবে, হলেই নামিয়ে নেব। আর হালকা মতন হবে, প্রায় হয়ে এসছে। আর একটু ঢেকে দেবো, তো সবজিগুলো ভালো মতন সিদ্ধ হবে ঢেকে ঢেকে করলে। এই আমার চচ্চড়া রান্না পুরো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, নামিয়ে নেবো। ঝটপট রান্না। আমার মরলা মাছের চচ্চড়া হয়ে গেছে। আর কি কি রান্না করি সেইগুলো তোমাদের দেখাচ্ছি, কি কি রান্না করেছি। শুধু তোমাদের মরলা মাছের চচ্চড়াই দেখিয়েছে, আর কি কি রান্নাগুলো করি সেগুলো দেখাচ্ছি তোমাদের। এই প্লেন ভাত করেছি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মূলো শাক, আর হচ্ছে মাংস পাতলা ঝোল করেছি। আর যেটা তোমাদের দেখিয়েছি মরলা মাছের চচ্চড়া। রান্নাটা তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে রান্নাটা। যদি রান্নাটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।